হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার একটা নতুন একটা রেসিপি, সেটা আমি রান্নার মধ্যেই বলবো যে আমি কি এমন নতুন দিলাম যেটা আমার কাছে নতুন লাগলো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের নতুনত্ব রান্না অমলেটের একটা আইটেম। তা আসুন রান্নাঘর থেকে ফিরে আসি। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ডিমের অমলেটের একটা নতুন আইটেম। সেটি কেমন করে করছি শুরু করা যাক। এখানে আছে, আমি মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো, হলুদ আর কালো জিরে, কাঁচা লঙ্কা আর সাদা জিরে, আর আছে পাঁচ ফোড়নের মধ্যে পাঁচ ফোড়নের মধ্যে পড়েছে শুধু গরম মশলা। আর এদিকে এলাচ একটা নিয়েছি, লবঙ্গ নিয়েছি দুই তিনটে, গোলমরিচ একটা, দারচিনি আছে, অল্প চিনি আছে, লবণ আছে। এখানে ডিমের অমলেট করার জন্য কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর আছে মশলার জন্য টমাটো, পেঁয়াজ আর রসুন, আদা আর কাঁচা লঙ্কা ছটা আমি নিয়েছি। আছে তেজপাতা ফোড়নের জন্য তেজপাতা, কালো জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে আমি রান্নাটা শুরু করব। এগুলো আগে মশলাগুলো আমি পেস্ট করে নেব। টমাটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা আছে তো গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আছে, ধনে পাতা লাস্টে একটু দেওয়ার জন্য আছে জল। তো শুরু করা যাক, আসুন আমার সঙ্গে রান্নাঘরে। এখন আমি মশলাগুলো পেস্ট করে নেব। একটু কয়েক দানা বাদাম আমি, চিনে বাদাম আমি অ্যাড করলাম মশলার সাথে, এটা আমি পেস্ট করে নেব। এখানে আমি তিনটা ডিম একসঙ্গে দিয়ে আমি অমলেট করব। এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ অ্যাড করব।
একটু ধনে পাতা, যাতে অমলেটের মধ্যে সব কিছু মিশে একাকার হয়ে যায়। একটু কাঁচা লঙ্কা কুচি, জিনিসটা একটু ঝাল ঝাল হবে। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ। এবার আমি এটাকে পেস্ট করে নেব। আঙুল দিয়ে, হাত দিয়ে হোক, চামচ দিয়ে হোক। এটা হয়ে গেছে। এবার আমি অমলেটটা ফ্রাই করে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে দিলাম। এটা আমি অন করে দিলাম। ইন্ডাকশনটা আমি লো টু মিডিয়ামে অন করে দিলাম। দেব একটু সাদা তেল, রিফাইন্ড অয়েল একটু বেশি দিতে হবে যাতে অমলেটটা কড়াইয়ের গায়ে লেগে না যায়।
আমি
অমলেটটা ব্যাটারটা আমি ঢেলে দিলাম। তেল গরম হয়ে গেছে। এটা লো মিডিয়ামে আমি করব, নাহলে ডিমটার তলাটা লেগে যাবে।
ডিমটা এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে পরে এটাকে আমি আবার পাল্টিয়ে দেব আর খণ্ড খণ্ড করে কেটে নেব। তারপর আমি আলু ভাজবো। ডিমের অমলেটটা আমি থালায় প্লেস করে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এখন আমি গরম মশলা কয়েকটা দিলাম, একটা এলাচ, দারচিনির টুকরো, লবঙ্গ আর দুই চারটে গোলমরিচ অ্যাড করলাম। সঙ্গে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপরে আমি যে মশলাটা পেস্ট করেছিলাম বাদাম দিয়ে, পেঁয়াজ, বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, এ কটাতেই আমি বাদামটা পেস্ট করেছিলাম। এখানে নতুনত্ব বলতে এই বাদামটা আমি এখানে অ্যাড করেছি, তাই জন্য আমি বলেছিলাম একটু নতুনত্ব রান্না করব। সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চিনি আমি অ্যাড করলাম। বাদামটা আর পেঁয়াজের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে গেলেই আমি আলুটা আমি এর মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। বাদামটা দিলাম, ডিমের ঝোলের একটা ঘনত্ব আসবে আর একটু টেস্টিও হবে। কাজু বাদাম থাকলে কাজু বাদামও অ্যাড করতে পারেন। আমি চিনে বাদাম অ্যাড করলাম, কাজু বাদাম ছিল না তাই আমি চিনে বাদাম অ্যাড করেছি।
এখানে সম্পূর্ণ রান্নাটার জন্য আমি এক চামচ লবণ অ্যাড করেছি। লবণ অ্যাড করে দিলাম। ঝোলটা সুন্দর কালার এসেছে। আর বাদামের কুচি যদি মুখে পড়ে দারুণ লাগে খেতে। মশলাটা তলাটা নাড়তে হবে, নাহলে হয়তো লেগে যেতে পারে। আর লেগে গেলে কালো হয়ে গেলে খাওয়াটাই নষ্ট। তাই জন্য একটু সময় করে এটা মশলাটাকে নাড়তে হবে। মশলাটা নেড়ে নিলাম, প্রায় মশলাটা হয়ে এসেছে। এবার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি টুকরো করে রাখা ছোট ছোট ডুমো ডুমো আলু আমি কেটে রেখেছি, অ্যাড করে দিলাম। এবার আমি মশলা ধোয়ার জলটা আমি অল্প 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 দিয়ে আমি এটা নাড়িয়ে আমি এটাকে তৈরি করে নেব। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখি।
হ্যাঁ, আলুটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডিমগুলো অ্যাড করে দিলাম। এই রান্নাটা না দারুণ লাগে, দুর্দান্ত লাগে। মুখে যখন বাদামের কুচি পড়ে আরও টেস্টি লাগে। এরকমভাবে করবেন, বাদাম পেস্ট করে, বাদামের পেস্টটা যেন আধখাপ ছাড়া হয় আর টুকরো টুকরো থাকে কিছু কিছু, এরকমভাবে বাদামটাকে মশলার সাথে পেস্ট করতে হবে। একদম মিহি করলে ভালো লাগবে না, দাঁতে পড়বে তখনই ভালো লাগবে খেতে আর দুর্দান্ত লাগে। তাই আমি বললাম তো এরকমভাবে যদি করে দেখেন, আমি তো বলে দিলাম ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, একটু নতুনত্ব স্বাদ পাওয়া যায়। আমি ধনেপাতা অ্যাড করে দিলাম। রান্নাটা তৈরি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এখন ইন্ডাকশনটা অফ করে দেব। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন আর একটু লাইক দেবেন। আর যদি খুবই পছন্দ মতন হয় যে না এরকম সত্যি রান্নাটা বেশ ভালো হয়েছে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা নতুন বন্ধুরা অবশ্যই ওটা প্রেস করে দেবেন। রান্নাটা হয়ে গেছে। আমি অন্য এক সার্ভিং বলে এটাকে আমি প্লেস করলাম। আর আমি কথা দিচ্ছি, এরকমভাবে রান্না করে এই পদ্ধতিতে এই উপকরণ দিয়ে রান্না করে একবার দেখুন, আমি বলছি খুব ভালো লাগবে। অবশ্যই শেয়ার করবেন আজকের রান্নাটা। Thank you.